হ্যাঁ রে, সারা রাত এই ঠান্ডায় তুই ছাদে শুয়েছিলি বাবা?
হ্যাঁ মা।
কেন রে, তোর ঘরটা কি ভাড়ায় দিয়েছিস নাকি?
না রে দিদি, সারা রাত ঘরে যা মশা কামড়াচ্ছিল।
কোথায় আর শোবে বলো তো বেচারা, যা পায়রার খোপের মতন আমাদের ঘর, ওদের মতো রাজপ্রাসাদ তো আর নয়।
ওই বাড়িটা আমাদের জন্য রাজপ্রাসাদ নয় বাবা, মন্দির।
মন্দিরই তো বটে, আমাদের ঈশ্বরের বাস যে ওখানে।
এই মন্দিরে সবকিছু আছে, কেবল ভালোবাসা ছাড়া।
এ বাড়িতে শান্তিতে খাবারটুকুও মুখে দেওয়ার জো নেই।
কালো কালো মেঘ চোখে জমানো আবেগ ভিড় করে।
মজার ঘন্টটা যা হয়েছে না।
কি হলো বাবা?
জল
ভালোবাসার ঠিকানা।
ইভিনিং এ একটা মিটিং ফিক্স করুন। বেবি।
ম্যাডাম, আপনার যদি কোনো অসুবিধে না হয় তাহলে।
শাওনের জীবন ছিল ভালোবাসাহীন, আর শুভর ছিল ভালোবাসায় জীবন। কিভাবে কাছাকাছি আসবে দুজন, আসছে নতুন ধারাবাহিক সাত পাকে বাঁধা, জি বাংলায়।